আচ্ছা, একবার কল্পনা করুন তো, আপনার বয়স 70 পেরিয়েছে। ভোরের নরম আলোয় আপনি বারান্দায় বসে চা খাচ্ছেন। আপনার সন্তান আর নাতি নাতনিরা আপনাকে ঘিরে বসে আছে। আপনার মুখে তৃপ্তির হাসি। আপনার মনে কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, আছে শুধু শান্তি আর সম্মান। আচ্ছা, এটা কি স্বপ্ন? যদি স্বপ্ন হয়, তাহলে এই স্বপ্নটা শুধু আপনার নয়, এই স্বপ্নটা আপনার, আমার, আমাদের সবাইয়ের। কিন্তু এই স্বপ্ন আর বাস্তবতার ভেতর সবথেকে বড় বাধাটা কি টাকা পয়সা, শারীরিক অসুস্থতা? না, সবচেয়ে বড় বাধাটা হলো আমাদের নিজেদের বলা কিছু কথা। বুড়ো বয়সে যদি শান্তিতে থাকতে চান, তাহলে এই তিনটে কথা কখনো আপনার সন্তানদের বলবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই কথাগুলো আপনার জীবনের শেষ অধ্যায়ে সম্মান, শান্তি এবং স্বস্তি কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। আজকের ভিডিও বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে জীবনকে কিভাবে আরও ভালো, আরও সুস্থ আর আরও আনন্দময় করে তোলা যায় সেই বিষয়ে। আজকের ভিডিওর আলোচনা প্রত্যেক বাবা মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করছি ভিডিওটার একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর মাত্র কয়েকটা মিনিট আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ হতে চলেছে। শুরু করা যাক আজকের ভিডিও। আপনাদের সবাইকে স্বাগত আমাদের Prerona Health চ্যানেলে। প্রথমেই বলা যাক বুড়ো বয়স এবং স্বনির্ভরতার মনস্তত্ত্বের বিষয়ে। বুড়ো বয়স কোনো রোগ নয়, এটা জীবনের একটা স্বাভাবিক এবং সুন্দর অধ্যায়। কিন্তু আমাদের সমাজ এটাকে প্রায়ই নির্ভরতার প্রতীক বানিয়ে ফেলে। বেশিরভাগ মানুষ মনে করেন বয়স হয়েছে মানেই এখন সন্তানদের ওপর নির্ভর করে চলতে হবে। আর এখানেই সবথেকে বড় ভুলটা আমরা করে বসি। বিজ্ঞান বলছে মানুষের আত্মসম্মান বা সেলফ এস্টিম সরাসরি তার স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্সের সাথে জড়িয়ে আছে। যখন একজন মানুষ অনুভব করে যে সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, নিজের প্রয়োজন সে নিজেই মেটাতে পারে, তখন তার মানসিক শক্তি চূড়ান্ত পর্যায়ে থাকে। আপনার অভিজ্ঞতা, আপনার জ্ঞান, আপনার সঞ্চয়, এই তিনটে হলো যে কোনো বয়সে আপনার জীবনের সবথেকে বড় শক্তি। এগুলো আপনাকে বয়সের ভারে কুঁজো হয়ে যেতে দেয় না, বরং আপনাকে আরও বিরাট, আরও বিশাল বটবৃক্ষর মতো শক্তিশালী করে তোলে। কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনি এই শক্তিগুলোকে সঠিকভাবে সামলাতে পারবেন। আর সেই সামলানোর প্রথম ধাপটাই হলো কিছু কথা নিজের ভেতরে রাখা। প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা আপনাকে গোপন রাখতে হবে, আপনার কাছে থাকা মোট টাকার পরিমাণের বিষয়ে আপনার সন্তানদের কিছু বলবেন না। আপনার কাছে কত টাকা বা সম্পত্তি আছে তার সঠিক পরিমাণ গোপন রাখবেন। জেনে নিন কেন বলবেন না এবং এই গোপন রাখার মনস্তাত্ত্বিক এবং সামাজিক কারণটা কী।
এর কারণটা শুধু লোভ নয়, এর পেছনে গভীর মনস্তত্ত্ব কাজ করে। যখন সন্তানরা জানতে পারে যে তাদের বাবা মায়ের কাছে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ আছে, তখন তাদের ভেতর দুটো পরিবর্তন আসে। এক নম্বর, দায়িত্ববোধের অবক্ষয় হিসেবে তাদের অবচেতন মন ভাবতে শুরু করে, বাবা মায়ের তো প্রচুর আছে, আমার আর চিন্তা কি? তাদের নিজেদের আর্থিক উন্নতির চেষ্টা কমে যায়, কাজ করার উদ্যম কমে যায়। তারা আপনার প্রয়োজনের কথা ভাবার বদলে আপনার সম্পদকে নিজেদের সেফটি নেট বা ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে দেখতে শুরু করে। দুই, সম্পর্কের পরিবর্তনের অঙ্গ হিসেবে বলা যায়, যে সম্পর্কটা ছিল স্নেহ এবং ভালোবাসা, সেটা ধীরে ধীরে এক ধরনের লেনদেনের সম্পর্কে পরিণত হতে পারে। আপনার প্রতি তাদের আচরণ আপনার সম্পদের পরিমাণের উপরে নির্ভরশীল হয়ে উঠতে পারে। এটাকে সাইকোলজি বা মনোবিজ্ঞানের ভাষায় ট্রানজাকশনাল রিলেশনশিপ বলা হয়। এ বিষয়ে একটা বাস্তব উদাহরণ হিসেবে বলা যায়, আমার খুব জানাশোনা এক ভদ্রলোক এবং তার স্ত্রী সরকারি চাকরি থেকে অবসর নিয়েছিলেন। তাদের সারা জীবনের সঞ্চয়, পেনশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি মিলিয়ে প্রচুর টাকা ব্যাংকে ছিল। আর ছিল নিজেদের একটা বাড়ি। তাদের একমাত্র ছেলে একটা ব্যবসা করত। ওই ভদ্রলোক সরল মনে একদিন তার ছেলেকে তাদের সমস্ত আর্থিক পরিকল্পনা ও ব্যাংকে থাকা টাকার কথা খুলে বললেন। তিনি ভেবেছিলেন ছেলের এই বিষয়টা জানা থাকলে তাদের স্বামী স্ত্রীর ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত থাকবেন এবং এনাদের দুজনের ভেতর একজন না থাকলে অন্যজনের টাকা পয়সার চিন্তা করতে হবে না, ছেলেই সব সামলে দিতে পারবে। কিন্তু ফল হলো ঠিক উল্টো। ছেলে ব্যবসা বাড়ানোর জন্য বাবার কাছে টাকা চাইতে শুরু করলো। প্রথমে 1 লাখ, তারপরে 5, তারপরে 10। ভদ্রলোকও স্নেহবশত ছেলের দাবি অনুযায়ী টাকা দিতে থাকলেন। কিছুদিন পর ছেলে পরামর্শ দিল, বাবা, এই পুরনো বাড়িটা বিক্রি করে আমরা কাছাকাছি একটা ফ্ল্যাট কিনে চলে যাই। ওখানে নতুন জায়গা, নতুন পরিবেশ, তোমাদের ভালো লাগবে, আমারও ব্যবসা আর তোমাদের দেখাশোনা করতে সুবিধে হবে। সরল বিশ্বাসে তারা বাড়ি বিক্রি করে সেই টাকাটাও ছেলের হাতে তুলে দিলেন। ফ্ল্যাট হলো, কিন্তু আজ ওই ভদ্রলোক আর তার স্ত্রী ছেলের নামে কেনা ফ্ল্যাটের একটা কোনায় থাকেন। তাদের নিজেদের কোনো আর্থিক স্বাধীনতা নেই, সম্মানও নেই। যে ছেলে আগে প্রতিদিন তাদের কাছে আসতো, সে এখন কাছে আসা দূরে থাক, সারা মাসে কটা কথা হয় সেটা গুনে বলা যায়। তাহলে এর সমাধান কি? সমাধান হিসেবে বলা যায়, সন্তানদের প্রয়োজনে অবশ্যই সাহায্য করুন, তাদের পড়াশুনো, ব্যবসা বা বিপদের সময় পাশে দাঁড়ান।
কিন্তু আপনার মোট সঞ্চয়ের অঙ্কটা সবসময় নিজের কাছে রাখুন, সেই তথ্যটা গোপন রাখুন। এটা আপনার জন্য ভবিষ্যতের একটা বর্ম হিসেবে কাজ করবে। যদি জয়েন্ট অ্যাকাউন্ট করতেই হয়, তাহলে এমন কাউকে নমিনি করুন বা সাথে রাখুন যিনি টাকা পয়সার বিষয়ে আপনার উপরে নির্ভর করেন না এবং যাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করতে পারেন। সব থেকে ভালো হয় স্বামী স্ত্রীর জয়েন্ট অ্যাকাউন্ট থাকা। একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে আপনার সম্পত্তির একটা উইল তৈরি করে রাখুন, কিন্তু সেই উইলের বিষয়বস্তুও কাউকে জানানোর প্রয়োজন নেই। এটাকে কোনো সুরক্ষিত জায়গায় রাখুন। সারা জীবন কষ্ট করে আয় করা টাকা পয়সা সম্পদ আপনার আত্মসম্মানের প্রতীক। এটাকে অন্যের হাতে তুলে দিয়ে নিজেকে দুর্বল করবেন না। যদি আগে বলা কথাগুলোর সাথে একমত হন, তাহলে ভিডিওটাতে এখনই একটা লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমার সম্মান আমার শক্তি। দ্বিতীয় যে কথাটা আপনাকে সযত্নে এড়িয়ে চলতে হবে সেটা হলো আপনার শারীরিক দুর্বলতা বা অসুস্থতার বিষয়ে বিস্তারিত বিবরণ সন্তানদের দেবেন না। কেন বলবেন না সে বিষয়ে মানসিক এবং আচরণগত কারণ হিসেবে বলা যায়, এটা হলো সহানুভূতির ক্লান্তি বা কম্প্যাশন ফ্যাটিগ। আপনার সন্তানরা আপনাকে ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যখন আপনি প্রতিদিন প্রতিটা সময়ে আপনার অসুস্থতার কথা তাদের কাছে বলেন, তখন আপনার কষ্ট দেখে তাদের মনে দুটো প্রভাব পড়ে। এক, মানসিক বোঝা। আপনার কষ্ট তাদের কাছে একটা মানসিক বোঝায় পরিণত হতে পারে। তারা আপনাকে ভালোবাসলেও অবচেতনভাবে আপনার অসুস্থতাকে একটা সমস্যা হিসেবে দেখতে শুরু করে, যার সমাধান করা দরকার। আর অনেক সময় সেই সহজ সমাধানটা হয় বৃদ্ধাশ্রম বা সব সময়ের জন্য একজন আয়া রেখে নিজেদের দায়িত্ব শেষ করা। দুই, দৃষ্টিভঙ্গির পরিবর্তন। আপনি যখন একজন দুর্বল অসুস্থ ব্যক্তি হিসেবে সবার কাছে নিজেকে হাজির করেন, তখন তাদের চোখে তাদের শক্তিশালী বাবা মায়ের ছবিটা ফিকে হয়ে যায়। তার জায়গায় একজন অসহায় নির্ভরশীল মানুষের ছবি তৈরি হয়। মনে রাখবেন, মানুষ স্বভাবগতভাবেই শক্তিকে সম্মান করে, দুর্বলতাকে নয়। বাস্তব উদাহরণ হিসেবে বলা যায় আমার পরিচিত একজন বয়স্ক কাকিমার কথা, যিনি হাঁটুতে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ঘুম না হওয়ার কারণে প্রায়ই ছেলেদের কাছে কান্নাকাটি করতেন। আমার আর ভালো হওয়া হবে না, আমাকে দিয়ে আর কিচ্ছু হবে না, কবে যে মরতে পারবো সেটাই ভাবছি, এখন মরলেই বাঁচি। এই ছিল তার প্রতিদিনের কথা। তার ছেলে এবং বৌমা প্রথম প্রথম অনেক যত্ন নিত, কিন্তু ধীরে ধীরে তারা বিরক্ত হতে শুরু করল। কাকিমা ডাকলেই তারা ভাবত আবার নিশ্চয়ই কোনো সমস্যার কথা শুনতে হবে।
অন্যদিকে তার স্বামী অর্থাৎ আমার কাকা হার্টের রোগী হওয়া সত্ত্বেও নিজেকে সবসময় সক্রিয় রাখতেন। তিনি হাঁটতে যেতেন, বই পড়তেন, বন্ধুদের সাথে আড্ডা দিতেন। অসুস্থতার কথা তিনি শুধু ডাক্তারের সাথেই আলোচনা করতেন। ফলে ছেলে এবং বৌমা বাবাকে নিয়ে গর্ব করত, তার মানসিক শক্তির প্রশংসা করত এবং তাকে অনেক বেশি সম্মান করত। তাহলে এর সমাধানটা কি? সমাধান হিসেবে বলা যায়, প্রয়োজনীয় চিকিৎসা হিসেবে আপনার অসুস্থতাকে কখনোই অবহেলা করবেন না। ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়মিত ওষুধ খান, কিন্তু আপনার মেডিকেল ফাইল বা রিপোর্টের প্রতিটা পাতা আপনার সন্তানদের সামনে খুলে বসবেন না, কারণ তারা আপনার কথা বারবার শুনলেও তাদের ক্ষমতা নেই আপনি কতটা অসুস্থ সেটা বোঝার, এবং আপনার অসুস্থতা কমানোর যেটা একমাত্র ক্ষমতা আছে আপনার ডাক্তারবাবু। দুর্বল নয়, নিজেকে শক্তিশালী দেখানোর জন্য নিজের ব্যথা বেদনা লুকোতে শিখুন। আপনার কষ্টের কথা ভগবানের কাছে বা আপনার সবথেকে বিশ্বস্ত বন্ধুর কাছে বলুন, কিন্তু সন্তানদের সামনে নিজেকে ফিট এবং সক্রিয় প্রমাণ করার চেষ্টা করুন। মানসিক ও শারীরিকভাবে সক্রিয় থাকার জন্য প্রতিদিন সকালে হাঁটা, হালকা যোগাসন বা প্রাণায়াম আপনার শরীরকে সচল রাখবে। ব্রেইনকে সক্রিয় রাখতে ক্রসওয়ার্ড পাজল, সুডোকু সমাধান করুন বা নতুন কিছু শেখার চেষ্টা করুন। মনে রাখবেন, যখন আপনি ব্যস্ত থাকবেন তখন অসুস্থতা আপনার ওপর আধিপত্য বিস্তার করতে পারবে না। আজকের ভিডিওর তৃতীয় এবং শেষ কথাটা আপনাকে নিজের বুকের ভেতরে আগলে রাখতে হবে। সেটা হলো, অতীতে আপনার করা কোনো বড় ভুল, গোপন সম্পর্ক বা কোনো অনুশোচনার কথা বলবেন না। কেন বলবেন না তার কারণ হিসেবে বলা যায়, প্রত্যেক বাবা মা তাদের সন্তানদের কাছে প্রায় ঈশ্বরের মতো। তারা হলেন সন্তানদের বিশ্বাস, আদর্শ, ভরসা করার জায়গা। এই ধারণাটা সন্তানদের মানসিক গঠনের জন্য খুব জরুরি। যখন আপনি আবেগপ্রবণ হয়ে নিজের জীবনের কোনো অন্ধকার অধ্যায়ের কথা তাদের কাছে বলেন, তখন দুটো ক্ষতি হয়। এক, নিজেকে বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, কারণ আপনার সন্তানরা আপনার সেই সময়ের পরিবেশ, পরিস্থিতি বা আপনার তখনকার মানসিক অবস্থা দিয়ে আপনাকে বিচার করবে না। তারা তাদের বর্তমান দৃষ্টিকোণ থেকে তাদের মানসিকতা দিয়ে আপনাকে বিচার করবে। এতে আপনার প্রতি তাদের সম্মান এবং বিশ্বাস দুটোই সারা জীবনের জন্য কমে যেতে পারে। দুই, সব সন্তান সমান হয় না। কিছু কিছু ক্ষেত্রে আপনার বলা অতীতের কথাই ভবিষ্যতে আপনার বিরুদ্ধে ব্ল্যাকমেইলিংয়ের সুযোগ হিসেবে ব্যবহার করা হতে পারে। কোনো তর্কের সময় বা স্বার্থসিদ্ধির জন্য সেই দুর্বলতার সুযোগ নেওয়া হতে পারে।
ভয় দেখানো হতে পারে যে আপনার দুর্বলতার কথা আপনার সম্মানের তোয়াক্কা না করে সবাইকে জানিয়ে দেবে। উদাহরণ হিসেবে জানা ঘটনার প্রসঙ্গ হিসেবে বলা যায়, একজন বাবা তার প্রাপ্তবয়স্ক ছেলেকে একদিন মদ্যপ অবস্থায় বলে ফেলেছিলেন যে বিয়ের পরেও তিনি কিছুদিন অন্য একজন মহিলার প্রতি আকৃষ্ট ছিলেন। যদিও তিনি কোনো ভুল করেননি, তিনি সত্যি কথাটাই বলেছিলেন। আর তিনি ভেবেছিলেন সততার পরিচয় দিলে ছেলে তাকে আরও বেশি বুঝবে। ফল হলো মারাত্মক। ছেলেটা তার বাবাকে আর আগের চোখে দেখতে পারত না। মায়ের সাথে বাবার কোনো ছোটোখাটো বিষয়ে মতবিরোধ হলেই সে পরোক্ষভাবে সেই প্রসঙ্গ তুলে বাবাকে অপমান করত। যে কথাটা ছিল একটা দুর্বল মুহূর্তের স্বীকারোক্তি, সেটাই বাবার বাকি জীবনের জন্য একটা মানসিক টর্চারের কারণ হয়ে দাঁড়ালো। এর সমাধান হলো অতীতকে অভিজ্ঞতা হিসেবে দেখুন। আপনার অতীত আপনার শিক্ষক, সেখান থেকে আপনি যেটা শিখেছেন সেই শিক্ষাটা আপনার সন্তানদের দিন। কিন্তু ঘটনার বিস্তারিত বিবরণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। বিচক্ষণ ব্যক্তি হিসেবে মনে রাখুন, সব সত্য সবার জন্য নয়। কিছু সত্য নিজেদের ভেতর রাখলেই সম্পর্কের সৌন্দর্য বজায় থাকে। আপনার উদ্দেশ্য যদি হয় সন্তানকে সতর্ক করা, তাহলে উদাহরণ দিয়ে অন্য কারো গল্প বলুন, নিজের নয়। পজিটিভ গল্প হিসেবে আপনার জীবনের সাফল্যের গল্প, আপনার সংগ্রামের পর ঘুরে দাঁড়ানোর গল্প তাদের বলুন। এটা তাদের অনুপ্রেরণা দেবে। আপনার দুর্বলতার গল্প তাদের মনে আপনার প্রতি করুণার জন্ম দেবে, শ্রদ্ধার নয়। তাহলে কিভাবে পাবেন সেই কাঙ্ক্ষিত শান্তি? এর জন্য রইল 5টা সূত্র। 1, আর্থিক স্বাধীনতা। সম্পূর্ণভাবে কারো ওপর নির্ভরশীল হবেন না। আপনার যদি সামান্য একটা আয়ের উৎসও থাকে, যেমন ধরুন বাড়ি ভাড়া, সামান্য সুদ বা ছোট কোনো কাজ, সেটাও আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। 2, মানসিক দৃঢ়তা। একাকিত্বকে ভয় পাবেন না, এটাকে আত্ম উন্নতির সুযোগ হিসেবে দেখুন। নতুন শখ তৈরি করুন, বই পড়ুন, গান শুনুন। 3, বিশ্বাসের বৃত্ত তৈরি করুন। আপনার ব্যক্তিগত কথা বা সমস্যার জন্য একজন বিশ্বস্ত বন্ধু বা পরামর্শদাতা রাখুন, যিনি আপনার পরিবারের বাইরের লোক। সব কথা সন্তানদের সাথে শেয়ার করার দরকার নেই। 4, আধ্যাত্মিক সংযোগ। আপনার বিশ্বাস অনুযায়ী ভজন, ধ্যান, সৎসঙ্গ বা প্রকৃতির সাথে সময় কাটান। এটা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে এবং মনকে শান্ত রাখবে। 5, লিখিত পরিকল্পনা। আপনার সম্পত্তি, চিকিৎসা সংক্রান্ত সিদ্ধান্ত ইত্যাদি বিষয়ে আইনজীবীর সাহায্য নিয়ে লিখিতভাবে সব পরিকল্পনা করে রাখুন।
এটা ভবিষ্যতে অনেক ঝগড়া বিবাদ থেকে আপনাকে রক্ষা করবে। জীবনের শেষ অধ্যায়টা হলো আপনার সারা জীবনের সাধনার ফল। এটাকে সম্মান এবং শান্তিতে কাটানো আপনার অধিকার। আর এজন্য আপনাকে কিছু কথা নিজের মধ্যে রাখতে শিখতে হবে। আপনার সন্তানদের ভালোবাসুন, তাদের সব রকমভাবে সাহায্য করুন, কিন্তু নিজের আত্মসম্মান এবং পরিচয়ের সাথে কোনো রকম আপোষ করবেন না। মনে রাখবেন, আপনি কি বলছেন তার উপর আপনার ব্যক্তিত্ব নির্ভর করে, কিন্তু বৃদ্ধ বয়সে আপনি কোন কথাগুলো বলছেন না তার উপর আপনার শক্তি, সম্মান এবং শান্তি নির্ভর করে। কখনো কখনো আপনার নীরবতাই আপনার সব থেকে বড় উপহার হয়ে দাঁড়ায়, আর সেটা নিজের জন্য। যদি আপনারা চান যে আপনার বাবা মা এই কথাগুলো বুঝুক এবং তাদের জীবনের শেষ ভাগটা শান্তিতে কাটাক, তাহলে এই ভিডিওটা তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাদের ভিডিওটা দেখান বা এই কথাগুলো নিয়ে তাদের সাথে আলোচনা করুন। যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আপনার মতামত কমেন্টে জানান। আর ভবিষ্যতেও জীবন বদলে দেওয়ার মতো এই ধরনের ভিডিও দেখার জন্য Prerona Health চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো জীবনমুখী বার্তার সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের খেয়াল রাখুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।